Good morning from ও, মানে যেইটার কথা এতদিন ধরে আমরা শুনেছি, ভিডিওতে দেখেছি, থ্রি ইডিয়টসে দেখেছি, আমরা ফাইনালি সেখানে এসে পৌঁছেছি।
Pangong Lake. আর আমরা সব ভিডিওতে দেখেছি।
আজকে যদি ডেট দেখি, আজকে হলো সাতাশ তারিখ, এখন প্রায় সাড়ে আটটা বাজে। আমরা আছি একদম PANGONG LAKE-এর সামনে। গতকাল ছাব্বিশ তারিখ আমরা এখানে এসে পৌঁছেছিলাম। তো চলো তোমাদের PANGONG LAKE একটু এক্সপ্লোর করে দেখাই। কিন্তু থাকা জায়গার কোনো অভাব নেই, এখানে থাকার প্রচুর অপশনস আছে। আমরা যেখানে থাকছি সেটা হলো এইটা সঙ্গম কটেজ। সঙ্গম কটেজে আমরা ছিলাম। এগুলো ফোন নাম্বার আর আমাদের রুম। আর যদিও প্রথম দিকে সামনের দিকে রুমগুলো আমরা পাইনি, কেন আমরা একটু লেটে পৌঁছেছি। তো চলো, ও বাবা সোনালি একদম রেডি হয়ে গেছে। তো আমি রুমটা দেখিয়ে দিই আসতে। তো রুমটা একবার দেখিয়ে দিই, যদিও রুমটা কালকে রাত থেকে আমরা এখানে আসি। রুমটা বেশ ভালো, কমফি, বিছানাও যথেষ্ট কমফি থাকে, টেবিল টেবিল থাকে। চার্জিং মানে হলো রাত এগারোটা অবধি থাকে, সকালে এখনও কারেন্ট আসেনি। আর এই হলো ওয়াশরুম, গরম জল বললে ওরা দিয়ে যায়, সবসময় গরম জল নেই। তো এই হলো মোটামুটি এখানে ম্যাক্সিমাম কটেজে এরকমই। কিছু প্রিমিয়াম কটেজ আছে যারা হয়তো চার্জেস একটু বেশি, but most of the cottages are like this. আমাদের চারিদিকটা দেখিনি, এই হলো এরিয়াটা। আজকে প্রচণ্ড ক্লিয়ার স্কাই আছে, আর এরকম ছেঁড়া কাটা মেঘ দেখতে খুব সুন্দর লাগছে। এই যে উপরটা দেখতে পাচ্ছ, এখানে সব থাকার জায়গা, তার মাঝখানেই আমরা এক জায়গায় আছি। আর অসাধারণ একটা অভিজ্ঞতা। জলের কালার নিয়ে আর কোনো কথা বলবো না, ডিফারেন্ট টাইপ অফ কালার্স আছে, ব্লু আছে, একটা হালকা পার্পল শেড আছে, গ্রিনিশ শেড আছে, তো আলাদা আলাদা শেড তোমরা দেখতে পারবে। আর এইদিকে লেকটা একদম লম্বা চলে গেছে। একটা কথা বলাই বাহুল্য, যেটা থ্রি ইডিয়টসে শুটিং হয়েছিল সেটা কিন্তু অ্যাকচুয়ালি এখানে হয়নি। তোমরা এগুলো দেখে ভাবছো হয়তো এখানে থ্রি ইডিয়টসে শুটিং হয়েছিল, না, থ্রি ইডিয়টসে শুটিংটা হয়েছিল আরও আগে। সেখানে আমরা একটু বেলার দিকে যাব। যেহেতু সিনেমাটা এতটা হিট হয়েছে আর প্যাংগং লেককে এত ফেমাস করেছে, তার জন্য কিন্তু এখানে সব জায়গাতেই কিন্তু প্রতিটা যারা রেস্টুরেন্টস আছে বা যে হোটেলস আছে তারা কিন্তু এইভাবে এই জিনিসগুলোকে সাজিয়ে রেখেছে। এখানে যদি তুমি ফটো ফটো তুলতে যাও তাহলে কিন্তু এখানে চার্জেবল আছে। এ দেখো ফিফটি রুপিস পার পার্সন, আর ওখানে হান্ড্রেড রুপিস পার পার্সন যদি তোমরা থ্রি ডেজের মতন ফটো তুলতে চাও। যাই হোক, আপাতত এখন যেহেতু সকাল বেশি লোক নেই, বাট কিছু লোক এসছে যারা ফটো তুলতে চাইছে, তারা ডেফিনেটলি তুলতে পারবে। বাট আমরা চলো একটু লেকের কাছাকাছি যাই। ওই যে সোনালি কোথায় নিচে নেমে গেছে, এবার একটু আস্তে আস্তে নিচের দিকে যাই। এখানে কিন্তু ডেফিনেটলি অক্সিজেন লেভেল অনেকটাই কম, তো বেশি দৌড়াদৌড়ি করলে একটু তোমার নিঃশ্বাস ফুলে যায়। বাট আমাদের এইবার অতটা অসুবিধা হচ্ছে না, তার কারণ আমরা যেহেতু বেশ কিছুদিন ধরে আছি আর এর থেকে উচ্চতম জায়গাগুলো ঘুরে এসেছি। জলটা দেখ সোনালি, কাচের মতন জল পুরো একদম, আর টলটল করছে। আর এই মাঝখান থেকে এই জায়গাটা গেছে, ও বিউটিফুল বিউটিফুল। স্বপ্নেও ভাবে এতটা খালি এইভাবে ঘুরতে পারবো ভাবিনি, কেন প্রচণ্ড ভিড় থাকে এইসব জায়গায়। প্রায় বেজে গেছে নটা আঠাশের মতন। চলো আমরা ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্টে অনেক কিছু অপশান আছে, পোহা টোহা আছে, মানে ওই চিড়ের পোহা যেটা আমরা খাই, চা আছে, ব্রেড বাটার জ্যাম, এইসবই চলছে। তার কারণ খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোতে হবে। বাজে প্রায় কটা, দশটা উনত্রিশের মতন বাজে। তো আমরা এখান থেকে জার্নি স্টার্ট করছি। তো আমরা তো এই সাইডে আছি, আমাদের যেতে একদম লেকের ওই পাশে। ওইখানে হলো আমাদের থ্রি IDIOTS points.
তো এখান থেকে একটুখানি রাইড আছে, থ্রি ইডিয়টস পয়েন্ট যাবো, ওটা একটু দেখবো। PANGONG LAKE মোটামুটি এই টুকটাক একটু দেখার আছে আর ভিডিও ভিডিও করার আছে, সেটা করে তারপর আমরা ব্যাক করবো আবার লেতে। আজকে যদিও আজকে এখান থেকে লে যাওয়ার রাস্তাটা বেশিটা দূর নয়। হ্যাঁ, PANGONG LAKE-এর কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, অ্যাকচুয়ালি আকাশের কালারের সাথে সাথে না PANGONG LAKE-এর কালারও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। রাস্তাটা খুব ভালো, মানে এই পাশ থেকে ও পাশ অব্দি যাওয়া যায়। আর এখান থেকে তুমি যদি লেকের কালার দেখো, ডিফারেন্ট ব্লু আছে, তারপর আবার হোয়াইটিশ কালার, হালকা গ্রিনিশ কালার, তো ডিফারেন্ট ডিফারেন্ট কালার এখান থেকে দেখা যায়। অসাধারণ। আমরা ছিলাম নিচে, আর আমরা যাচ্ছি একদম ওপাশে যেখানে থ্রি ইডিয়টস পয়েন্টসটা আছে রয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, that is the point. Almost চলিয়ে এসেছি। এখানে একটু অফরোডিং আছে, আর এখানে থাকার প্রচুর জায়গা আছে, মানে তোমরা যে কোনো একটা পাহাড়ে থাকতে পারো। আমি যত শুনলাম এখানে যেহেতু ছোটো ছোটো আলাদা আলাদা গ্রাম আছে, সেই হিসাবে আলাদা আলাদা জায়গা ভাগ করে দিয়েছে। নাহলে আমি চলে এসেছি, এটা হলো পার্কিং লট। বাবা, এখানে আবার ফাইভ জি নেটওয়ার্ক আছে না, যদিও নেটওয়ার্ক নেই, বাট এয়ারটেলের মোটামুটি নেটওয়ার্ক আছে। আচ্ছা, একটা স্টোরি তোমাদের বলে রাখি, এই জায়গাটা গর্ত কেন করে দেওয়া হয়েছে। আগে সবাই গাড়ি নিয়ে ওইখানে চলে যেত, ওই জায়গাটাকে নষ্ট করতো, স্টান্ট করতো, তার জন্য এখানে গর্ত করে দেওয়া হয়েছে। এতটা অবধি গাড়ি বা বাইক যায়, এরপরে আর যায় না। এই হলো এখানে স্টোরি। আর বছর দেড়েক হলো বললো এটাকে করে দিয়েছে। আর এই হলো সেই জায়গাটা আমরা যাচ্ছি, একদম শুটিং শুটিং স্পটটা একদম ওই পাশে আছে। তো এরিয়াটা বিশাল বড়, ওয়েদারও ঠিকঠাক আছে, যদিও রোদের তেজটা একটু আছে। চলো আস্তে আস্তে এগিয়ে যাই। চলে এসে আমরা সেই স্পটে, এই যে লম্বা জায়গাটা, এখানে শুটিং হচ্ছিল, আমরা ওদিকটা যাবো। জায়গাটা অনেকটা কমার্শিয়ালাইজ হয়ে গেছে, তার কারণটা হলো এখানে বসে তোমরা ফটো তুলতে পারো, এখানে ড্রেস আছে, ড্রেস দিয়ে ফটো তুলতে পারো, পঞ্চাশ টাকা একশো টাকা করে লাগে। আর হ্যাঁ
নোটিস করলাম করিনা যেরকম বিয়ের সাজে জোড়া পরে এসেছিল, হ্যাঁ ওই যে ওইখানে পরে, ওই যে ওইখানে দেখো ফটো।
ওই তো, হ্যাঁ ড্রেস, হ্যাঁ না ওখানে ভাড়া পাওয়া যাচ্ছে, এই তো এখানে এই যে ভাড়া পাওয়া যাচ্ছে, স্কুটারে বসে সব ইয়ে করতে পারবে।
হ্যাঁ আমি স্কুটারে বসে সেম করতে, সব রকম ব্যবস্থা রয়েছে।
তারপরে ইয়াক আছে, ঘোড়া আছে, সেগুলোকে তোমরা চড়তে পারো।
হ্যাঁ হ্যাঁ
আমরা আগে শুটিং স্পটটায় যাই, ওই যে ওই সাইডে শুটিংটা হয়েছিল।
হ্যাঁ চলো। এই জব তক হ্যায় জানে শুটিংও হয়েছিল।
না এখানে হয়নি জব তক জানে শুটিং, জব তক জানে শুটিংটা হয়েছিল ওই সাইডে, মানে এর উপর উঠে ফটো নিলে পঞ্চাশ টাকা করে সব আছে এখানে। সো we have reached এই সেই লম্বা স্ট্রেকটা, যেখানে কিন্তু থ্রি ইডিয়টসের সেই ফিনিশিং শুটিংগুলো হয়েছিল, তার জন্য এই জায়গাটা এতটা আজকে হিট। যদি এই স্ট্রেকটা অনেকটা লম্বা, মেজরলি যতটা জিজ্ঞেস করে জানতে পারলাম, এই যে মাঝখানের এই লম্বা জায়গাটুকু আছে, এই জায়গাটায় মেনলি শুটিংটা হয়েছিল। জানি না কতটা ঠিক কতটা ভুল, যেটা আমি শুনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ অনেকটা হেঁটে আসতে হয়, আর এখানে যেহেতু অনেকটা অল্টিটিউড, তাই নিঃশ্বাসে একটু সমস্যা তো হয়। মাঝখান থেকে একদম হেঁটে যাওয়া যায় সেই মাঝখান অবধি। এই দেখো গেছে অনেকে।
Very beautiful. আর আকাশের কালারের সাথে সাথে এই জলের কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। সো অলমোস্ট লাস্টেই আমরা চলে এসেছি, অলমোস্ট অ্যাট the end. আর জল প্রচণ্ড ঠান্ডা এখানে, দেখেছো একদম পুরো কাছের মতন পরিষ্কার জলটা। থ্রি ইডিয়টস স্পটে পৌঁছে গেলি। এই লম্বা জায়গাটা হয়েছিল মেনলি শুটিংটা ওই মাথা অবধি, বাট এখানে হাঁটতে দম বেরিয়ে যায় অ্যাকচুয়ালি।
হ্যাঁ ওই জায়গাটা।
কে বলবে আমরা এতটা উপরে আছি, এখানেও কত কিছু অ্যাভেলেবেল আছে, তাই না?
হ্যাঁ, আমাকে ঘোড়া আরেকটু হলে ধাক্কা মারছিল, আমি পড়ে আছিলাম, ভিজে গেছি।
বাহ, এই ভেজা নিয়ে এখন তোমাকে এতক্ষণ চলতে হবে। এতটা এরিয়া ছেড়ে তোর ঘোড়া এখানেই চলে?
আরে ঘোড়া আমাদের পেছনে এসছে এই সাইড দিয়ে।
এক সেকেন্ড, ঘোড়ার পা তো আমি এখানে দেখতে পাচ্ছি, তাও এতটা জায়গা আছে, মানে সত্যি উফ। এই ছিল তোমার PANGONG LAKE আর তার সাথে সাথে থ্রি ইডিয়টসের SHOOTING SPOT। এই ছিল আমাদের অভিজ্ঞতা। থাকার প্রচুর অপশান আছে, কোনো চাপই নেই। অ্যান্ড এমন না যে বিশাল expensive, more or less it's affordable. আর এখানে প্রচুর অ্যাক্টিভিটিস করার জায়গা আছে, that also you can do. Specially আর এই জায়গায় এসে ইন্ডিয়ান ফ্ল্যাগ এরকম উঠতে দেখে খুব ভালো লাগছে। Feels nice. Piku Piku Piku. আচ্ছা ঠিক আছে, ডিস্টার্ব করো না ভাই, তোরা রিল্যাক্স কর। এখান থেকে আজকে আমরা এখন বেরিয়ে যাবো, চলে যাচ্ছি লেতে। তো এটা ছিল তোমার PANGONG LAKE, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও।